ও আমার সুন্দরী।
গাইজ, আমাদের আজকের ভিডিওটি সাজানো হয়েছে বাঙালিদের সব অস্থির অস্থির কর্মকাণ্ড নিয়ে, তাই এই ভিডিওটি দারুণ হতে চলেছে। আশা করি আপনাদেরকে একটু হলেও বিনোদন দিবে। তাহলে বন্ধুরা, কথা না বলে চলুন শুরু করা যাক।
পারলে মাস্ক ছাড়া বাস্তব জীবনে আয়, দেখি আমার কোন বন্ধু তোর পিছে পিছে যায়।
ক্রাশ তো তোর বন্ধুরা না, তোর বাপেও খাবে।
আরে বেটা, যেভাবে ছাগলের মতো জিবড়ে বাইর করে লালা লালা দিতেছোস, তোরে দেখে তো মানুষ ক্র্যাশ খাইবে না, বরং হাঁটাটা কইরে মরে যাবে। বন্ধুরা, 80 বছরের কুড়ি হয়ে গেল 20 বছরের ছুরি, এটাই হচ্ছে মেকআপের পাওয়ার।
জায়গা পাট খেতে।
গাইস, এটা হচ্ছে টিকটকের পাওয়ার। 1000 টাকা দিয়ে মেয়েদের কাপড় খোলাতে না পারলেও টিকটক কিন্তু মেয়েদেরকে ভাইরালের সুতা দিয়ে একেবারে সিসিং ফাঁক করে দেয়।
रुको जरा, सबर करो, बोला धक्का मुक्की नहीं करने का।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला में पानी आ गया, गामछा भी खुल गया मेरा लेंटी, ये देखिए।
গাইস, এই জায়গায় হয়েছেটা কি আমি একটু খুইলে কই। কনসার্টের ভিতরে কেউ একজন দুষ্টুমি করে একটা খালি বোতল ফিক্কে মারে, এরপরে ওই খালি বোতল যার গায়ে পড়ে সে কিন্তু বোতলের ভিতরে পানি ভরে আবার ফিক্কে মারে, তারপরে আরেকজন আবার বোতলের ভিতরে বালি ভরে ফিক্কে মারে, এরপরে আরেকজন বোতলের ভিতরে প্রস্রাব কইরা ফিক্কে মারে। বালি বইরা মারছস, পানি বইরা মারছস ঠিক আছে, কিন্তু প্রস্রাব কইরা বোতলের মুখ খুইলা ফিক্কে মারার কি দরকার ছিল?
Oh, I see.
হ্যাঁ, দিলি তো সবগুলোরে নাপাক কইরা।
হচ্ছে পঞ্চম শ্রেণীর খসাখা, এর নাম হচ্ছে আব্দুল্লাহ, তারপর হচ্ছে সিফাত, তারপর হচ্ছে আবির, এটা আরেকটা আবির, এটা হচ্ছে গিয়া কি জানো তো না আনাস, আর এ হচ্ছে আলী, আর এটা হচ্ছে রাফি। রাফি আমার কাছে খাতা নিয়ে আসছে অঙ্ক দেখানোর জন্য। আমি বললাম যে অঙ্কটাতে এভাবে হবে না, তো তুই কারটা দেখা করছিস? ও আমারে বলতাছে তুই কারটা দেখা করছিস? আলিরটা। আলী কারটা দেখছো?
আনাসেরটা, আনাস কার্ডটা দেখছো? আবিরেরটা, আবির কার্ডটা দেখছো? এই আবিরেরটা। আর তুমি আবির কার্ডটা দেখছো? সিফাতেরটা। আর সিফাত কার্ডটা দেখছে? তাহলে আবদুল্লাহ কার্ডটা দেখে অঙ্ক করছে, গাইড দেখা। এ হচ্ছে বর্তমান পড়াশোনার অবস্থা, ঠিক আছে?
গাইস, স্কুল লাইফে এমন টেকনোলজি আপনিও কি আপনার লাইফে একবারও খাটিয়েছেন?
না।
ভাই, এরই কয় পরিস্থিতির আসল চাপ, মানে চাপের উপর আরেক চাপ। আর এমন চাপে কে কে পড়ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। গাইস, কথায় কথায় ব্লক মারা বেডিগো কপালে এমন জামাই জোটে।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
তাই বলতেছি সময় থাকতে ভালো হয়ে যাও। আর চ্যাট লিস্টে যারা যারা এখনো ব্লক লিস্টে আসে তাদের ব্লকগুলো খুলে দাও।
পুলিশে দেওয়া উচিত।
আরে ভাই, ব্লক খুলে দিলেই তো আপনি সাথে সাথে গিয়ে আপনি আপনার প্রাক্তনকে আবারও জ্বালাতন শুরু করে দিবেন। তাই বলতেছি অন্যকে ভালো করার দরকার নেই, আগে নিজে ভালো হও।
হয় ওটা তোমার কি হয়? বয়ফ্রেন্ড হয় তোমার? এই ওই বান্দরে ডাক দে। এই শোন, এইটা তোমার বয়ফ্রেন্ড? এটা তোর কি হয়? গার্লফ্রেন্ড হয়। বয়স কত তোমাদের? তোমার বয়স কত বোন?
11।
বাড়ি কোথায় তোমার?
গার্লস স্কুলের ওখানে।
গার্লস স্কুলের ওখানে। চেনো তুমি ওকে?
ওরে বাবা, শালা এখনো দুধের দাঁত পড়েনি, ফিটার সেরে গ্লাস ধরেনি, তার ভিতরে মেয়ে ধরে ফেলেছে।
খোদার কসম ভাই, আমার লাইফে আমার দাদা মারা গেছে, আমার নানা মারা গেছে, কিন্তু আমি কখনো কান্দিনি। হ্যাঁ, কষ্ট পাইছি, কিন্তু লাইফে একটা ছেলের জন্য আমি বাচ্চার মতো কান্না করছি, তবুও তাকে আমি লাইফে ফিরে পাইনি।
আরে বাবা, তুই বুড়ো হলি কবে? এজন্যই বলে অল্প বয়সে পাকিলে বাল, দুঃখ থাকে চিরকাল। গাইস, এই ভিডিওটি দেখার পর আপনি কি ভাবতেছেন যে মেয়েদের সাথে কখনোই লাগতে যাওয়া ঠিক নেই, কারণ তাদের গ্র্যাভিটি এই পৃথিবীতেই ঠিক নেই। তো গাইস, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি আমাদের এই ভিডিওটি একটু ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওতে একটি লাইক দেবেন এবং সেই সাথে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।